আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাপরে বাপ, প্রচুর রোদ। যাইতেছি নামাজ পড়তে মরুভূমির মধ্যে দিয়ে। মসজিদ অনেক দূর, অর্ধেক চলে এসেছে। দেখেন চারপাশটা কি অবস্থা। চলে। ওই বিল্ডিং থেকে আসলাম, যাইতে হবে ওই টাওয়ারের ওই পার। রাস্তা, পাহাড় আছে হালকা পাতলা, সাইড একদম ফাঁকা, একদম ওই পারে আছে। সব এখনো ফাঁকা পড়ে আছে। নামাজ পড়া শেষ, এখন যাব ওই বিল্ডিং এ। মায়া ওয়ান লেখা আছে। Let's go. কি রাস্তা, পাহাড়। আরে ভাই, রাস্তা পায় না। এদিকে কারিম ভাইও চলে এসেছে, উনি ওই যে ডেলিভারি বয়। হ্যাঁ, পাহাড়ের উপর দিয়ে রাস্তা, নিচে দিয়ে রাস্তা, যে যেদিক দিয়ে পারতেছে যাইতেছে। ভালো রাস্তা পা। পা ঢুকে যাচ্ছে একবারে।
হ্যাঁ, চলে এসেছি রাস্তার কাছাকাছি। এই যে এখানে গেটটা খোলা আছে, তাছাড়া মসজিদে যাওয়ার এই সাইডে রাস্তা নাই। যে সাইডে রাস্তার পাশে মসজিদ আছে, বিশ্ব রোডের পাশে গাড়ি ছাড়া যাওয়া যায় না, এই জন্য এই মসজিদে যাওয়া লাগে। অবস্থা। আহ চলে আসলাম রাস্তায়। হুম, সেই মসজিদ।